সন্তানকে এবং সন্তান পেতে পারে তার বাবাকে। তো আপনারা সবার কাছে রিকোয়েস্ট, একদম বিনীতভাবে আজকের ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। সে কিন্তু প্রথম অবস্থায় খুব খারাপভাবে আসছিল, আমরা দোকান বারে অনেকগুলো লোক বসেছিলাম। তো সে রাস্তাতে হাঁটার সময় আমাদের বাসায় বসছে, বসার পর তারা জিগাইলাম যে কিছু খাবেন কিনা, সে বললো যে আমার ক্ষুধা, আমি কিছু খাবো। পরে তাকে আমরা প্রথম অবস্থায় প্রাথমিকভাবে আমরা কাছে নিয়ে তার পরিচয় নেওয়ার চেষ্টা করেছি। তারপর হচ্ছে পাউরুটি, রুটি, কেক টেক খাওয়াইছি, পরে ঠান্ডা খাওয়াইছি। পরে ভাবলাম যে তার একটু চুল কেটে দিলে বা মোচ টোচ ঠিক করে দিলে হয়তো তার ভালো লাগবে। তারপর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে, তো সে হয়তো বা একটু সেন্সলেসের কারণে সে তার ঠিকানা ভুলে গেছে, কিন্তু কিছু কিছু ঠিকানা সে কইতে পারে। তার জেলা হচ্ছে পিরোজপুর, তার ছেলের নাম হচ্ছে যে আজমির শরীফ, আর একটা ছেলের নাম হচ্ছে যে আশেক হাওলাদার। সে কিছুটা সেন্সলেসের কারণে কিন্তু তার ঠিকঠাক মানে রাস্তাটা হয়তো ভুলে যেতে পারে। তো আমার সবার কাছে রিকোয়েস্ট আজকের এই ভিডিওর জন্য যে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা হয়তো বা তার বাবা পেতে পারে তার সন্তানকে এবং সন্তান পেতে পারে তার বাবাকে। তো আপনারা সবার কাছে রিকোয়েস্ট, একদম বিনীতভাবে আজকের ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। সে কিন্তু প্রথম অবস্থায় খুব খারাপভাবে আসছিল, আমরা দোকান বারে অনেকগুলো লোক বসেছিলাম। তো সে রাস্তাতে হাঁটার সময় আমাদের বাসায় বসছে, বসার পর তারা জিগাইলাম যে কিছু খাবেন কিনা, সে বললো যে আমার ক্ষুধা, আমি কিছু খাবো। পরে তাকে আমরা প্রথম অবস্থায় প্রাথমিকভাবে আমরা কাছে নিয়ে তার পরিচয় নেওয়ার চেষ্টা করেছি। তারপর হচ্ছে পাউরুটি, রুটি, কেক টেক খাওয়াইছি, পরে ঠান্ডা খাওয়াইছি। পরে ভাবলাম যে তার একটু চুল কেটে দিলে বা মোচ টোচ ঠিক করে দিলে হয়তো তার ভালো লাগবে। তারপর আমরা চুল টুল কেটে দিয়ে এবং তারপর কি করছি, তার মোচ টোচ কেটে দিয়ে পর আমরা সম্পূর্ণভাবে গোসল দিয়েছি। গোসল দেওয়ানোর পর তাকে আমরা এখন প্রথম অবস্থায় কিন্তু তাকে পাগলের মতো লাগছে, হয়তো বা পারিবারিক কোনো সমস্যার কারণে হয়তো বা এরকম কোনো জায়গা হয়তো বা গেছিল, থেকে রাস্তা হয়তো বা বলে আজকে সে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট এসে পড়ছে, সে কিন্তু আর ব্যাক করতে পারতেছে না। কিন্তু তার ছেলে, দুইটা ছেলে আছে, তার সংসার আছে, এগুলো কিন্তু বলতে পারতেছে। তো তার ছেলের নাম হচ্ছে যে, আমি আবার বলতেছি আজমির শরীফ, আর একটা নাম হচ্ছে যে আশেক হাওলাদার। তো আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে শেয়ার একটা ভিডিও শেয়ারের মাধ্যমে আমি আবার বলতেছি তার বাবা পেতে পারে তার সন্তানকে, সন্তান পাবে পারে তার বাবাকে, সুন্দর একটা ফ্যামিলি কিন্তু সে আবার পেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছেন যে তারা আমরা যে যতক্ষণ আমাদের কাছে ছিল, আমার মনে হয় যে তারা আমাদের আশেপাশে বাজারে অবস্থান করে। আমি বিশেষ করে আমাদের এলাকাবাসীকে ভিডিওতে শেয়ার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আর যে পিরোজপুরবাসীর কারো কাছে যদি এই ভিডিওর সামনে পড়ে থাকে তো সবাই একটু শেয়ার করে দিবেন, হয়তো ফ্রেন্ড টু ফ্রেন্ড ভিডিওটা যাইতে পারে, যাওয়ার কারণে তার ছেলের সামনেও পড়তে পারে। তো যখন ছেলের সামনে পড়বে তখন কিন্তু আমরা একটা ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ চিনে থাকেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পাশে একটা গ্রামের একটা বাজার আছে, সে বাজারে সে অবস্থান করে থাকে, বেশিরভাগ সে বাজারে অবস্থান করে। তো আমার পাশে আজকে তার হেফাজতে ছিল নাইম, তারপর হচ্ছে যে ইমন, শুভ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে ভিডিও শেয়ার দেওয়ার অনুরোধ করে ভিডিও আজকের মধ্যে শেষ করছি। সবাই ভালো থাকবেন। এখন তাকে আমরা বিদায় করে দিব, সে আমাদের কাছে থাকবে না, সে বলতে সে বাজার অবস্থান করবে। তো এখন সর্বশেষ আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? আগের চেয়ে ভালো লাগতেছে না? হ্যাঁ, কতদিন ধরে গোসল দিতেন না?
গোসলটা কি করছি?
একদিন করছিলেন গোসল, তারপর আর গোসল দেন নাই। বাড়িতে থেকে বের হওয়ার পর আর গোসল দেন নাই। ঠিক আছে, তো সবাই আজকে আপনার হেফাজত করলো, কেমন লাগতেছে?
ভালো।
সবার জন্য দোয়া করবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এখন দেখতে পাচ্ছেন যে তাকে একটি শার্ট একটি লুঙ্গি পরায় তাকে এখন কিন্তু পুরোপুরি একজন সুস্থ মানুষের লাগছে। আপনি সাধারণত কোথায় অবস্থান করেন?
হুম।
বাজারের মধ্যে থাকেন?
হুম।
তো এই যে সামনে বাজার আছে, আজকে কি বাজারে থাকবেন না আমাদের কাছে থাকবেন?
বাজারে।
বাজারে থাকবেন।